এটা ভালো সাইজ হয়।
হুম,
দেখি ডাঁট ছেদ দিচ্ছে, এটা এটা যদি না ধরতে পারতাম ছেড়ে দিয়ে পালিয়ে যেত। একটা ডাঁট ছেদ দেয় বাঁচান। ডাঁটটা দেখ,
আমি বললাম ওই।
বিরাট size.
দেখি যে ডাঁট ছেদ দিচ্ছে ভালো। দেখি
So hello friends, welcome to my another blog. আমি বাবাই, তোমরা দেখছো Babai lifestyle blog. So গত চার মাস আগে আমি আমার দেশের বাড়ি গেছিলাম, মানে আমার গ্রামের বাড়ি। ওখানে গিয়ে আমি কাঁকড়া ধরতে গেছিলাম তিন ভাই মিলে, আমরা বড় মাসির ছেলে আর সেজো মাসির ছেলে আর আমি। তো আমরা তো ধরতে পারি না, আমি আর ভাই ধরতে পারি না, তা দাদা ধরছিল, আমরা দেখছিলাম আর ভিডিও করছিলাম। তো যাই হোক, মানে শুরু থেকে দেখাবো তোমাদের। এতদিন ভিডিওটা দেখায়নি, তার কারণ হচ্ছে গিয়ে আমি যখন ওখানে যাই তারপরেই আমার একটা বন্ধুরা জবের ভ্যাকান্সির জন্য আমাকে বলে। সো আমি সেই জবটাতে ওখান থেকে ফিরে এসে জয়েন করি। সো ওই কারণে তিন মাস আমি না কোনো ভিডিও দিতে পেরেছি, না ভিডিওর ওপর কাজ করতে পেরেছি, না ওই ভিডিওটাকে আমি এডিট করতে পেরেছি। সো জবটা আমি তিন মাস কন্টিনিউ করার পরে ছেড়ে দিই, আর কিছু কারণ আছে, ভিডিওতে আর বলছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অন্য কোনো ভিডিওতে তোমাদের শেয়ার করবো। কিসের জব সেটা আমি একটু গোপন রাখবো নামটা, আমার কিছু পার্সোনাল কারণে, ওই কারণে ভিডিওটা দিয়ে উঠতে পারিনি। আর ভিডিওটা দেওয়া উচিত কি উচিত নয় এই ভেবেও আমি আরও দিই। সো চলো আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করি। তো দেখো কেমন লাগছে, বেশি আর কথা বাড়াবো না, কারণ ভিডিওটা এমনিই অনেক বড়, আরও অনেক বড় হয়ে যাবে। তো চলো দেখা হচ্ছে। ধর তো এটা ভাই।
তার আগে আগে যায়নি, লাম মারি উপরে বসে চপ করে শালা পালিয়ে গেল।
ছোট। ডাল টেলে ডাল টেলে।
বিরাট সাইজ রে।
এটা ভালো সাইজ নয়।
হুম,
দেখেছি ডাঁট ছেদ দিচ্ছে, এটা এটা যদি না ধরতে তাহলে ছেদ দিয়ে পালিয়ে যেত। একটা ডাঁট ছেদ দেয় বাঁচাল দিয়ে। দেখেছি ডাঁট ছেদ দিচ্ছে ভালো, নিজেকে সাহায্য হয়েছে না পালাই হয়েছে। চিংড়ি মাছ,
কি এটা?
চিংড়ি বাগায় বুঝলে।
হ্যাঁ হ্যাঁ।
বিশাল সাইজ, বিশাল সাইজ।
আর একটা থাকতে পারে।